অবশেষে জিও বুঝতে পারলো হয়তো গ্রাহকদের অসুবিধা এবং সেই কারণেই তিনটি নতুন প্ল্যান লঞ্চ করে ফেললো রিলায়েন্স জিও। গত 3 জুলাই যখন রিলায়েন্স জিও তাদের প্রতিটি প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছিল, তখন অনেক গ্রাহক জিওর থেকে, এয়ারটেল থেকে, ভোডাফোন আইডিয়ার থেকে পোর্ট করে বিএসএনএলে চলে গেছে। ইতিমধ্যে প্রায় 50 লক্ষ গ্রাহক জিও, ভোডাফোন আইডিয়া কিংবা এয়ারটেল থেকে পোর্ট করেছে এবং এই সংখ্যাটি কিন্তু প্রতিদিন বাড়ছে। এবং সেই কারণেই হয়তো এবার মানুষের মন বুঝতে পেরেই এই তিনটি প্ল্যান লঞ্চ করলো রিলায়েন্স জিও। তো এই তিনটি প্ল্যানে কী কী সুবিধা পাবেন, কী কী প্ল্যান লঞ্চ করা হয়েছে, সমস্ত কিছুই জানবো। তবে তার পূর্বে আপনারা কোন সিম থেকে ভিডিওটি দেখছেন এবং কত টাকা রিচার্জ করেছেন কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে জিওর যে প্ল্যানগুলো লঞ্চ হয়েছে তার মধ্যে ওটিটির সুবিধা দেওয়া হয়েছে ব্যবহারকারীদের। এই প্ল্যানগুলিতে আপনি ডিজনি এবং হটস্টার এবং জিও সাভন প্রো এর সাবস্ক্রিপশন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ জিও সাভন প্রো এর জন্য, ডিজনি এবং হটস্টারের জন্য আপনাকে এক্সট্রা করে কোনো পেমেন্ট করতে হবে না। তো প্রথমে যেই প্ল্যানটি লঞ্চ করেছে রিলায়েন্স জিও সেটি হচ্ছে 1049 টাকার প্রিপেড প্ল্যান। তো এই প্ল্যানের বৈধতার কথা যদি আমরা বলি তাহলে এই প্ল্যানের বৈধতা হচ্ছে 84 দিন। অর্থাৎ 1049 টাকা দিয়ে রিচার্জ করলে 84 দিনের আনলিমিটেড পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও এই প্ল্যানে ইউজাররা প্রতিদিন 2 জিবি করে ডেটা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এর পাশাপাশি প্রতিদিন আপনারা আনলিমিটেড কলিং পাবেন এবং 100টির মতন এসএমএসের সুবিধাও পেয়ে যাবেন। এছাড়া এই প্ল্যানে আপনি জি5 এবং সনি লিভের কম্বো সাবস্ক্রিপশনও আপনাদের দেওয়া হয়েছে। এছাড়া আপনাদের জানিয়ে দিই যে এই প্ল্যান দিয়ে রিচার্জ করলে আপনারা 5G পরিষেবাও ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ 84 দিনের জন্য আপনারা 5G পরিষেবা পেয়ে যাবেন, unlimited calling, daily 2 GB data, 4G data. সেটার জন্য আপনাকে খরচা করতে হবে 1049 টাকা। তো এবার যে প্ল্যানটির কথা আমরা জানাবো সেটা হচ্ছে জিওর 949 টাকার প্রিপেড প্ল্যান। এই প্ল্যানটি আপনি প্রতিদিন 2 জিবি ডেটার বৈধতার সাথে পাচ্ছেন। এতে আপনারা আনলিমিটেড কলিং পাচ্ছেন। এই প্ল্যানের বৈধতা হচ্ছে 84 দিন। এই প্ল্যানে আপনি আনলিমিটেড 5Gও পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন এক্ষেত্রে 2 জিবি ডেটা এবং সেই সঙ্গে আপনারা ডিজনি এবং হটস্টারে ফ্রি সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। আগের প্ল্যানটিতে আপনারা পাবেন জি5 এবং সনি লিভের ফ্রি সাবস্ক্রিপশন এবং এখানে আপনারা পাবেন হচ্ছে ডিজনি এবং হটস্টারের ফ্রি সাবস্ক্রিপশন। এরপরে যে প্ল্যানটি লঞ্চ করেছে রিলায়েন্স জিও সেটা হচ্ছে 329 টাকার প্রিপেড প্ল্যান। তো জিওর এই প্ল্যানটি এমন ব্যবহারকারীরা খুবই পছন্দ করেন যারা কম দামে বেশি সুবিধা সহ একটি প্ল্যানের সন্ধান করছেন। এতে আপনি প্রতিদিন 1.5 জিবি ডেটা পাবেন এবং এতে আপনি 100টি করে এসএমএসের সুবিধা পেয়ে যাবেন। এই প্ল্যানটিতে আপনি জিও সাভন প্রো এর সাবস্ক্রিপশন আপনি পেয়ে যাবেন এবং এই প্ল্যানের বৈধতা হচ্ছে 28 দিন।
অর্থাৎ এই প্ল্যান দিয়ে রিচার্জ করলে আপনি ডেইলি 1.5 জিবি 4G data পাবেন, 100টি করে SMS পাবেন, আপনি আনলিমিটেড কলিং করতে পারবেন। এছাড়াও জিও সাভন প্রো, শুধুমাত্র জিও সাভন প্রো এর সাবস্ক্রিপশন আপনাকে ফ্রিতে দেওয়া হবে এই প্ল্যান দিয়ে রিচার্জ করলে। তো বন্ধুরা, জিওর যে তিনটি প্ল্যানের কথা আপনাদেরকে জানালাম, এই প্ল্যানের মধ্যে কোন প্ল্যানটি আপনাদের সবথেকে ভালো মনে হলো এবং কোন প্ল্যান দিয়ে আপনি রিচার্জ করতে চাইবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।